হাই বন্ধুরা, দেখো তোমাদের একটা জিনিস দেখাবো বলে এলাম। কি বলো তো, রিং লাইট। আমার অনেক দিনের একটা স্বপ্ন পূরণ হলো। আজকে এই রিং লাইটটা কিনে আনা হয়েছে। তোমাদেরকে একটু ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। অনেক দিন ধরে ভাবতাম একটা রিং লাইট কিনবো, তার স্বপ্ন অবশেষে পূরণ করে ফেললাম। দেখো রিং লাইটটা 1800 টাকা দাম নিল। তো রিং লাইট আর স্ট্যান্ড সমেত 1800 টাকা নিয়েছে। সত্যি দারুণ হয়েছে। রিং লাইটের রিমোটও আছে, নানা রকম সিস্টেম আছে দেখলাম, খুব দারুণ লাগলো জিনিসটা, খুব সুন্দর হয়েছে। তো অনেক দিনের একটা স্বপ্ন পূরণ হলো। ঠিক আছে, এইটা দেখানোর জন্যই তোমাদের কাছে এলাম। চলো এবার রোজ রিলস বানাবো।